হ্যালো এভরিওয়ান, সো আমাদের এইচএসসি পরীক্ষা চলছে এবং খুব বেশি হাতে সময় নেই আইসিটি পরীক্ষার। তো আমি অলরেডি এমসিকিউগুলা তোমাকে সবগুলো দিয়ে দিয়েছি। এখন অনেকের প্রশ্ন ছিল ভাই সিকিউগুলা কেন আসতেছে না, যেহেতু আমাদের সিকিউতেও কিন্তু পাস করতে হবে আলাদা করে, হ্যাঁ, এবং এ প্লাস পাওয়ার জন্য তো সিকিউ এর মানে বিকল্প কিছু নেই, তোমাকে সিকিউ এ ভালো একটা মার্ক নিতেই হবে। তো তুমি যখন আইসিটি পরীক্ষার হলে ঢুকবা, তো তোমাকে যখন সৃজনশীল প্রশ্নগুলো দিবে এরকম তুমি কোশ্চেন দেখতে পারবা, যেখানে তোমার উপরে হচ্ছে উদ্দীপক দেওয়া থাকবে, ক খ গ ঘ এই চারটা প্রশ্ন থাকবে প্রত্যেকটা হচ্ছে সেটে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই যে ক এবং খতে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন প্রশ্ন থাকে, তো এই দুইটা তোমাকে কিন্তু একটু ভালো মতো লিখে আসতে হবে। তো এখানে তোমার এক মার্ক এবং দুই নম্বরে অর্থাৎ খ নম্বরে তোমার দুই মার্ক। তো এই তিন মার্কই কিন্তু তোমার পুরা খাতাটার ডাইমেনশনটাকে চেঞ্জ করে দিবে। অর্থাৎ টিচার যখন দেখবে তুমি জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন আসলে ভালো লিখেছো, তখন তার একটা বেটার ইমপ্রেশন ক্রিয়েট হবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই দুইটা কোশ্চেন খুব ভালো মতো পারতে হবে। গ এবং ঘতে তুমি যদি আংশিকও লেখো তাও কিন্তু টিচার নাম্বার দিবে, বাট ক এবং খতে যদি তোমার ভুল হয় তখন কিন্তু টিচারের কী হবে যে তোমার যে খাতা সেটার উপরে কিন্তু একটা ব্যাড ইমপ্রেশন পড়বে, তোমাকে কিন্তু পরবর্তীতে আর নাম্বার দিতে চাবে না। তো আমি এক্ষেত্রে বলবো যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো রয়েছে ক এবং খ, এটা তোমাকে মাস্ট পারতেই হবে। তো আমি প্রতিটা অধ্যায়ের জ্ঞানমূলক, এরপর অনুধাবন, গ ঘ এগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। তো তোমরা হচ্ছে একটু দেখবা এই জিনিসগুলা, এবং আমি তোমাকে একটু আমার সাথে সাথে এই ক্লাসে নিয়ে যাব এবং দেখাবো যে কোন জিনিসগুলো আসবে। যেমন জ্ঞানমূলকে প্রথম প্রশ্ন আসতে পারে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কী, এটা কিন্তু সকল বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। দিনাজপুর, রাজশাহী, যশোর, কুমিল্লা, সিলেট, এরপর তোমার এরপরে আরও যে বোর্ডগুলো আছে চট্টগ্রাম বোর্ড, সবগুলোর জন্য কিন্তু ইম্পর্টেন্ট। সো সেক্ষেত্রে তোমাকে কিন্তু এই জ্ঞানমূলক প্রশ্নগুলো খুব ভালো মতো পড়তে হবে। বিশ্বগ্রাম কী, এরপর হচ্ছে তোমার বিশ্বগ্রামের ধারণা বা প্রবর্তককে, বা এইভাবে আসতে পারে যে বিশ্বগ্রামের ধারণা দেনকে। সো যেভাবে আসুক তোমার কিন্তু অ্যান্সার একটাই হবে যে হারবার্ট মার্শাল ম্যাকলুহান। সো আমি এখানে যতগুলো সম্ভব দিয়ে দিয়েছি, ইন্টারনেট কি, ইমেইল কি। তো এখানে আমি একটা জিনিস বলে দিই যে অনেকে আবার ইলাবোরেট করে লিখতে চায় জ্ঞানমূলকে, বাট আমি বলবো যে এটা এক লাইনে লেখাটা বেটার। যেমন ইমেইল কি, এটা যদি কোশ্চেন আসে তুমি জাস্ট লিখবা যে ইমেইলের পূর্ণ অর্থ হচ্ছে ইলেকট্রনিক মেইল, তারপরেও কিন্তু তোমাকে টিচার নাম্বার দিবে। বাট কেউ যদি একটু ডিটেল ডিটেল লিখতে চাও লিখতে পারো, বাট এখানে এক লাইনটাই কিন্তু আসলে প্রেফারেবল। ওকে, আমি জাস্ট বোঝার জন্য তোমাকে এখানে দিয়েছি। টেলিকনফারেন্সিং কি, এরপর তোমার হচ্ছে ভিডিও কনফারেন্সিং কি, এরপর ভিওআইপি কি, তো এগুলা কিন্তু পড়তে হবে যে ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল। তারপর জুম কি, যেটাতে আমরা ক্লাস করি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভিডিও মিটিংয়ের একটি প্ল্যাটফর্ম। গুগল মিট কি, তারপর আমাদের কোশ্চেন আসবে যে ফেসবুক মেসেঞ্জার কি। তো এগুলো আশা করছি যে আমাদের কমন জিনিস, বাট আমরা কিন্তু এটাকে গুছিয়ে লিখতে পারি না। সো এটা কিন্তু আমাদের গুছিয়ে লিখতে হবে। আউটসোর্সিং, এরপর হচ্ছে ফ্রিল্যান্সিং, এগুলো যেহেতু অনেক ইম্পর্টেন্ট, যে ফ্রিল্যান্সিং হচ্ছে যে নির্দিষ্ট নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানের অধীনে না থেকে স্বাধীনভাবে কাজ করাকে ফ্রিল্যান্সিং বলে। ফ্রিল্যান্সিং যারা করেন তাদেরকে ফ্রিল্যান্সার বলে। যদিও ফ্রিল্যান্সার চাইনি, বাট ফ্রিল্যান্সিংয়ে জাস্ট এক লাইন লিখে দিলেই হয়ে যাবে। উবার ও পাঠাও কি, এগুলো আসতে পারে, যেহেতু উবার আমাদের কি অ্যাপ ভিত্তিক ট্যাক্সি সেবার নেটওয়ার্ক, আর পাঠাও হচ্ছে বাংলাদেশি পরিবহন ও রাইড শেয়ারিং সেবাদানকারী একটি কোম্পানি। আচ্ছা, ই লার্নিং কি, হ্যাঁ, ই লার্নিংটা পড়তে হবে যে মিথ, এটা হচ্ছে পারস্পরিক মিথস্ক্রিয়া শিক্ষা কার্যক্রম পরিচালনা করাকে আমাদের ই লার্নিং বলা হয়ে থাকে। ইবুক হচ্ছে আমাদের বইয়ের ডিজিটাল ভার্সন। টেলিমেডিসিন কি, যে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে দূরবর্তী স্থানে রোগীকে চাক্ষুষ না দেখেও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা সেবা দেওয়াকে টেলিমেডিসিন বলা হয়ে থাকে। এবার আমাদের অনুধাবনমূলক কোশ্চেনগুলো আছে প্রথম অধ্যায়ের। সো প্রথম কোশ্চেন কি, যে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে মৌলিক গবেষণা সম্ভব নয়, ব্যাখ্যা করো। তো এই কোশ্চেনগুলো তোমরা একটু দেখবা, হ্যাঁ আমি যতগুলো দিয়েছি খুব বেশি নাই, জাস্ট অল্প কিছু কোশ্চেন আছে। এই অল্প কিছু কোশ্চেন তুমি যদি জাস্ট পড়ে যাও তাহলে তোমার জ্ঞানমূলক অনুধাবন কিন্তু হয়ে যাবে। তোমাকে এক্সট্রা করে টেস্ট পেপার, গাইড কিছু পড়তে হবে না, জাস্ট তুমি এই কোশ্চেনগুলো পড়ে যাও তাহলেই কিন্তু সব বোর্ডের জন্য এটা কমপ্লিট হয়ে যাবে। যেমন এই আইসিটি দ্বিতীয় অধ্যায়ের এখানে জ্ঞানমূলক দেওয়া আছে। এরপর যদি আমি আরেকটু নিচে যাই তাহলে আরও ভালো মতো বুঝতে পারবা যে এখানে আইসিটি দ্বিতীয় অধ্যায়ে তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন দেয়া আছে। এরপর আরেকটু নিচে গেলে যেমন এখানে আরও বেশ কিছু কোশ্চেন আমি তোমাকে দেখাই। আইসিটি তৃতীয় অধ্যায়ের জ্ঞানমূলক সংখ্যা পদ্ধতি কী, এটা কিন্তু অনেকবার আসছে। এরপর সংখ্যা পদ্ধতির বেস কী, এটা অনেকবার আসছে। পজিশনাল সংখ্যা পদ্ধতি কী, হ্যাঁ এগুলো কিন্তু পড়তে হবে। নন পজিশনাল, তারপর দশমিক সংখ্যা পদ্ধতি কী, তো এগুলো অনেকে ভুল করে বা উল্টাপাল্টা বানায় লিখে আসে, তাহলে কিন্তু মানে টিচার এখানে নাম্বার তোমাকে দিবে না তুমি যদি উল্টাপাল্টা বা বানায় লেখা ট্রাই করো। তোমাকে এখানে অ্যাকুরেট যেটা চাইছে ওইটাই তোমাকে টু the পয়েন্টে লিখে আসতে হবে। অক্টাল সংখ্যা পদ্ধতি কী, সো এগুলো কিন্তু পারতে হবে। হেক্সাডেসিমেল, বিট, বাইট, এরপর যদি আরও আসি নিবল কি, তারপর হচ্ছে সংখ্যা পদ্ধতি রূপান্তর, এরপর চিহ্নযুক্ত সংখ্যা কি। সো এইভাবে তোমরা হচ্ছে তৃতীয় অধ্যায়টাও শেষ করবা। তৃতীয় অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন যে দেখতে পাচ্ছ এগুলোও একটু দেখে রাখবা, এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে জাস্ট কয়েকটা মাত্র কোশ্চেন আছে, যেটা মানে যে টপিকগুলো থেকে আসে নয়টা প্রশ্ন, তো জাস্ট নয় থেকে দশটা প্রশ্ন এখানে দেখে রাখলেই কিন্তু হয়ে যাবে। আইসিটি চতুর্থ অধ্যায় নিয়ে অনেকের প্রবলেম থাকে, তো এই অধ্যায়ের জ্ঞানমূলকগুলোও ইম্পর্টেন্ট, যেমন ওয়েব পেজ থেকে প্রশ্ন আসবে, হোম পেজ কাকে বলে, এরপর হচ্ছে ওয়েবসাইট কি, ওয়েব সার্ভার কি, ডাব্লু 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 কি, এরপর তোমার হচ্ছে আইপি অ্যাড্রেস কি, তো এগুলো কিন্তু পড়তে হবে। ডোমেইন নেম কি, টপ লেভেল ডোমেইন কি, এরপর হচ্ছে ক্লায়েন্ট কম্পিউটার কি, তারপর হচ্ছে তোমার সার্চ ইঞ্জিন কি, হ্যাঁ এসইও, এরপর হচ্ছে ইন্টারনেট কি। তো এগুলোর অনেক কিছু আমি কিন্তু তোমাকে এমসিকিউতে পড়াইছি। মনে রাখতে হবে জ্ঞানমূলকের যে কোশ্চেনগুলো আছে এগুলো তোমার এমসিকিউতেও হেল্প করবে। সো জ্ঞানমূলক এই কোশ্চেনগুলো তোমাকে মাস্ট পেরে যাইতে হবে, তাহলে তুমি কী করবা, এমসিকিউতেও ভালো করতে পারবা। আচ্ছা, ওয়েব পোর্টাল, তারপর হচ্ছে ওয়েবসাইটের কাঠামো কি, যে অবকাঠামোতে একটি ওয়েবসাইটের সকল তথ্য বা বিষয়বস্তু উপস্থাপন করা হয় তাকে হচ্ছে ওয়েবসাইটের কাঠামো বলা হয়ে থাকে। এরপর হচ্ছে আপলোড নিয়ে প্রশ্ন আসবে, ডাউনলোড কাকে বলে এটা নিয়ে প্রশ্ন আসবে, ই কমার্স ওয়েবসাইট কি এটা নিয়ে প্রশ্ন আসবে। তো এইভাবে তোমার কিন্তু আইসিটি চতুর্থ অধ্যায়ের জ্ঞানমূলকগুলো শেষ হবে। এরপর তোমাদের অনুধাবনগুলো শুরু হবে। তো এখানে ওয়েবসাইট পাবলিশ করার জন্য কোনটি প্রয়োজন, এরপর হচ্ছে আইপি অ্যাড্রেস এবং ডোমেইন নেমের ডোমেইন নেম এক নয় এটা নিয়ে তোমাকে ব্যাখ্যা করতে বলবে। তারপর হচ্ছে ডোমেইন নেমের যে গুরুত্ব রয়েছে সেটা ব্যাখ্যা করতে বলবে। এরপর হচ্ছে আইপি অ্যাড্রেসের চেয়ে ডোমেইন নেম ব্যবহারের সুবিধাজনক কেন এটা ব্যাখ্যা করতে বলবে। তারপর ওয়েব পেজের সাথে ব্রাউজারের সম্পর্ক ব্যাখ্যা করতে বলবে। প্রতিনিয়ত পরিবর্তনশীল তথ্যের ওয়েবসাইট ব্যাখ্যা করতে বলবে। তারপর ডোমেইন নেম রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় বা কেন করতে হয় এগুলো একটু ব্যাখ্যা করতে বলবে। তো চেষ্টা করবা দুই থেকে দুই থেকে তিন লাইনের মধ্যে শেষ করে দেওয়ার, তাহলে বেটার। অথবা তুমি যদি সর্বোচ্চ এখানে যাও চার লাইন, এর বেশি কিন্তু যাওয়া যাবে না, দুই থেকে তিন লাইনই ইনাফ। আর ওয়েব পেজ ডিজাইন, এইচটিএমএল এর গুরুত্ব ব্যাখ্যা করো, এগুলো আসতে পারে। তো এগুলো জাস্ট তুমি যদি অ্যাকুরেট অ্যান্সার দিতে পারো তাহলে কিন্তু তোমাকে এখানে জ্ঞানমূলকে একে এক দিয়ে দিবে এবং হচ্ছে এই অনুধাবনে কিন্তু দুয়ে দুই দিয়ে দিবে। ওকে, আচ্ছা, আইসিটি পঞ্চম অধ্যায়ে এটা জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখো যে প্রোগ্রামিং ভাষা, তারপর হচ্ছে প্রোগ্রামের ভাষা কি, এরপর চতুর্থ প্রজন্মের ভাষা বা ফোর জি এল এটা কি, তারপর যান্ত্রিক ভাষা কি, এটা খুবই ইম্পর্টেন্ট, অ্যাসেম্বলি ভাষা কি, তারপর হচ্ছে উচ্চ স্তরের ভাষা, এটা কিন্তু তোমাদেরকে আমি এমসিকিউতে পড়িয়েছি, হ্যাঁ। এরপর তোমার হচ্ছে জাভা, হ্যাঁ আমাদের জাভা এটা কি, যে জাভা অত্যন্ত শক্তিশালী ডাইনামিক হাই লেভেলের কি একটা হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। পাইথন কি, এটাও কিন্তু আমাদের একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, অনুবাদক প্রোগ্রাম কি, তারপর আসো যে কম্পাইলার কি, ইন্টারপ্রেটার কি, অ্যাসেম্বলার কি, তারপর প্রোগ্রাম ডকুমেন্টেশন কি, এরপর হচ্ছে অ্যালগোরিদম কি, ফ্লো চার্ট, তারপর প্রোগ্রাম ফ্লো চার্ট, এরপর system flow chart, pseudocode এবং হচ্ছে ডিবাগিং। তো এগুলা পড়লে কিন্তু হয়ে যাবে তোমার, আর এক্সট্রা করে পঞ্চম অধ্যায় কিছু লাগবে না। পঞ্চম অধ্যায়ে যদি অনুধাবনগুলোর কথা বলি, এটা একটু টাফ আছে, যেমন হচ্ছে কে প্লাস প্লাস বা হচ্ছে প্লাস প্লাস কে, এর মধ্যে মধ্যকার হচ্ছে ব্যাখ্যা। এরপর তোমার সি প্রোগ্রামিং ভাষায় একটি ইন্টিজার ভেরিয়েবলে সর্বোচ্চ কত অঙ্কের সংখ্যা রাখা যায়, তো এগুলো জাস্ট তুমি যদি একটু দেখে যাও আমাদের এই স্লাইড থেকে, তাহলেই কিন্তু তোমার কমন পড়ে যাবে। এখানে অনেক কিছু পড়তে হবে, ব্যাপারটা এরকম না, জাস্ট তুমি স্পেসিফিকভাবে দেখে গেলেও কিন্তু তোমার এখানে কমন চলে আসতেছে। তো আশা করি যে এগুলো তোমরা হচ্ছে একটু দেখবা, তাহলে তোমাদের হয়ে যাবে। এখন আসো সৃজনশীলে আমাদের গ এবং ঘতে যেহেতু উদ্দীপক থাকবে, তো সেটার জন্য আমরা হচ্ছে কোন জিনিসগুলো একটু পড়বো। তো সৃজনশীল সৃজনশীলের গ এবং ঘতে আমাদের যে টপিকগুলো একটু দেখতে হবে, প্রথম অধ্যায় থেকে ভার্চুয়াল রিয়েলিটি থেকে কিন্তু কোশ্চেন আসবেই, হ্যাঁ এটা যে কোনো বোর্ডে কিন্তু চলে আসবে। সো সেক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটিটা দেখতে হবে, ক্রায়ো সার্জারি দেখতে হবে, বায়ো ইনফরমেটিক্স, এটা এমসিকিউ এর জন্য পড়িয়েছি, এটা কিন্তু সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এরপর ন্যানো টেকনোলজি, খাদ্য তৈরিতে স্পেসিফিকভাবে খাদ্য তৈরিতে তোমার হচ্ছে প্রভাব কী সেটা নিয়ে আসতে পারে। আর রোবোটিক্স, রোবোটিক্স নিয়ে তোমাকে উদ্দীপক কিন্তু বিভিন্নভাবে দিতে পারে, হ্যাঁ তো দিতে পারে যে একজন শিক্ষক তার রুমের মধ্যে একটি সূক্ষ্ম যন্ত্র তৈরি করেছেন, তো সেটি বিশ্লেষণ করো, তো তুমি বুঝতে পারবা যে এটা রোবট নিয়ে আসলে বলছে। তোমাকে কিন্তু রোবোটিক্সটা একটু ভালো মতো দেখে যাইতে হবে যাতে তুমি পয়েন্টগুলো লিখতে পারো। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আমাদের টপোলজি খুব ইম্পর্টেন্ট, স্টার টপোলজি একটু দেখবা, রিং টপোলজি দেখবা, বাস দেখবা, মেশ দেখবা, হচ্ছে ক্লাউড কম্পিউটিং দেখবা। টপোলজিগুলো দেখার রিজনটা হচ্ছে তুমি যাতে ধরতে পারো, উদ্দীপক দেখে অনেকে আসলে কনফিউজ হয়ে যায়, দেখা গেছে যে বাস টপোলজির জায়গায় সে লিখে আসছে মেশ টপোলজি। সো এরকম যাতে না হয়, এরকম হলে কিন্তু টিচার মার্ক কাটবে। তো আমরা যাতে স্পেসিফিকভাবে লিখতে পারি বা বুঝতে পারি। তৃতীয় অধ্যায়ের মধ্যে আমাদের দুইয়ের পুরো পদ্ধতির পার্থক্য, এরপর হচ্ছে সার্কিট হতে যে সমীকরণগুলো রয়েছে, এরপর হচ্ছে নট দিয়ে বাস্তবায়ন, অর গেট সার্কিট এবং হচ্ছে অ্যান্ড গেটগুলো আমরা একটু দেখব। আর চতুর্থ অধ্যায়ে আমি তোমাদেরকে দেখিয়েছি যে এমসিকিউর ক্ষেত্রে যেগুলো ইম্পর্টেন্ট ছিল, ওয়েব পেজ কাঠামো, এইচটিএমএল এর মৌলিক কাঠামো, স্ট্যাটিক ডাইনামিক, এটা একটু দেখবা, টেবিল তৈরি, অ্যালাইন করা, এগুলো একটু দেখবা, তাহলে কিন্তু হয়ে যাবে। আর পঞ্চম অধ্যায়ের ক্ষেত্রে তোমার হচ্ছে দুটি সংখ্যার যোগফল, প্রোগ্রাম তৈরির ধাপ, মেশিন ভাষা, উচ্চতর ভাষার মধ্যে পার্থক্য এবং কোনটি ভালো, আর দুই দ্বারা বিভাজ্য সংখ্যাসমূহ একটু দেখবা, অনেক সময় বয়স নির্ণয় করতে বলে, সো সেটা একটু দেখে নিলেই কিন্তু তোমাদের এখানে হয়ে যাবে। অর্থাৎ তোমার সিকিউতে কিন্তু অতটাও ঝামেলা হবে না যদি তুমি জাস্ট স্পেসিফিক জিনিসগুলো দেখে যাও। এবং আমি এগুলার পিডিএফগুলো দিয়ে দিব তোমাদেরকে, সো ওইটা জাস্ট তুমি দেখে যেতে পারলে পরীক্ষার আগ পর্যন্ত জাস্ট ওগুলো একটু করে রিভিশন দিবা, তাহলেই কিন্তু তোমার আইসিটিটা ফুল কমপ্লিট হয়ে যাবে। আর যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে তুমি জানাও, অথবা তুমি যদি ফেসবুকে থাকো ফেসবুকে তুমি জানাতে পারো আমাদেরকে।
হোয়াটসঅ্যাপ তো আছেই। তো দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে, নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।